হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় নদ নদীর উপর 100 MCQ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর টোটাল 100 MCQর মধ্যে তোমরা কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল অ্যান্সার কতটা পারলে। তো চলো ফার্স্ট কোশ্চেন কি আছে, ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর option C Ganga. Next question, কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর option C Godavari. Very very important. Next question, Ganga নদীর উৎপত্তিস্থল কোনটি? সঠিক উত্তর অপশান বি গঙ্গোত্রী হিমবাহ। নেক্সট কোশ্চেন, বাংলার দুঃখ বা সরো অফ বেঙ্গল নামে পরিচিত কোন নদী? এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর option A Damodar. Next question, কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? Very very important question. সঠিক উত্তর অপশান বি মাহি। আমি সব কোশ্চেনগুলো কোনো না কোনো পরীক্ষায় এসছে ওই রকম কোশ্চেন নিয়েছি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সব মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ব্রহ্মপুত্র নদী ভারতে কোন রাজ্য দিয়ে প্রবেশ করে? বলো, ব্রহ্মপুত্র নদী ভারতে কোন রাজ্য দিয়ে প্রবেশ করে? সঠিক উত্তর অপশান ডি অরুণাচল প্রদেশ, ডিহং নাম নিয়ে মনে রাখবে। নেক্সট কোশ্চেন, যমুনা নদী কোথায় গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে? সঠিক উত্তর অপশান সি প্রয়াগরাজ বা এলাহাবাদে। আগের নাম এলাহাবাদ ছিল, এখন নাম চেঞ্জ হয়ে প্রয়াগরাজ হয়েছে। নেক্সট কোশ্চেন, সিন্ধু নদের উপনদীগুলির মধ্যে কোনটি ভারতে উৎপন্ন হয়নি? সঠিক উত্তর অপশান বি সতলুজ বা শতদ্রু। নেক্সট কোশ্চেন, কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত বা বৃদ্ধা গঙ্গা নামে পরিচিত? সঠিক উত্তর option C Godavari. Next question, কোন নদীর উপর সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ নর্মদা। ভারতের কোন রাজ্যে সিন্ধু নদের বেশিরভাগ অংশ প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ জম্মু ও কাশ্মীর।
হুগলি নদী কোন নদীর একটি শাখা? সঠিক উত্তর option B Ganga. Next question, কোন নদীটি পশ্চিমবাহিনী নদী এবং এটি একটি ফাটল উপত্যকা বা রিফট ভ্যালি দিয়ে প্রবাহিত হয়েছে? বেশিরভাগ জায়গায় পাবে রিফট ভ্যালি দিয়ে প্রবাহিত হয়েছে। সঠিক উত্তর option C Narmada. Very very important question. কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? Very very important question. সঠিক উত্তর অপশান বি কোশি। কোন নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি মহানদী। লুনি নদী কোন রাজ্যে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর অপশান বি রাজস্থান। গঙ্গার প্রধান দুটি উৎস নদী ভাগীরথী ও অলকনন্দা কোথায় মিলিত হয়ে গঙ্গা নামে পরিচিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি দেবপ্রয়াগ। কোন নদীটির উৎস ভারতের বাইরে? সঠিক উত্তর অপশান বি ব্রহ্মপুত্র। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গোদাবরীর নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? বলো, গোদাবরী নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর অপশান এ পশ্চিমঘাট পর্বতমালা। কোয়েম্বাটোর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি বৈগাই। কোন নদীটি গঙ্গায় ডান তীরের উপনদী? বলো। সঠিক উত্তর অপশান সি সোন। এই গঙ্গার ডান তীরে বাম তীরে এগুলো কিন্তু অনেকবার পরীক্ষায় আসে, ঠিক আছে। ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোন নদীর? বলো, রিভার বেসিন। সঠিক উত্তর অপশান বি গঙ্গা। লোকটাক হ্রদ কোন নদীর অববাহিকায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ইম্ফল। কোন নদী আরব সাগরে পতিত হয় না? সঠিক উত্তর অপশান ডি মহানদী। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত? বলো, গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত? সঠিক উত্তর অপশান বি প্রায় 2500 কিমি। কোন নদীটি ডেল্টা বা বদ্বীপ তৈরি করে না? সঠিক উত্তর অপশান সি নর্মদা। ব্রহ্মপুত্র নদী তিব্বতে কি নামে পরিচিত? সঠিক উত্তর option A Tsangpo. Next question, কোন নদীটি গঙ্গায় বাম তীরে উপনদী? বলো, কোন নদীটি গঙ্গার হবে? এটা গঙ্গায় নয়, গঙ্গার বাম তীরের উপনদী। সঠিক উত্তর অপশান ডি গোমতী। ভারতের কোন শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কলকাতা।
কাবেরী নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান এ ব্রহ্মগিরি পাহাড় বা পশ্চিমঘাট পাহাড়। নেক্সট কোশ্চেন, নর্মদা নদীর উৎস কোথায়? বলো, নর্মদা নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান সি অমরকণ্টক মালভূমি। কোন নদীকে কেরালার জীবনরেখা বলা হয়? Lifeline of Kerala. সঠিক উত্তর অপশান এ পেরিয়ার। ভারতের কোন রাজ্যে কাবেরী নদী জল বিবাদ দেখা যায়? সঠিক উত্তর অপশান এ কর্ণাটক ও তামিলনাড়ু। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, চম্বল নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর অপশান বি যমুনা। ব্রহ্মপুত্র নদীকে বাংলাদেশে কি নামে ডাকা হয়? সঠিক উত্তর অপশান বি যমুনা। তাপ্তি নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান ডি সাতপুরা পর্বত। ভারতের কোন নদীটি অন্তর্বাহিনী নদী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ লুনি। গঙ্গার তীরে অবস্থিত বৃহত্তম শহর কোনটি? সঠিক উত্তর অপশান বি কানপুর। মহানদী কোন রাজ্যে প্রবাহিত হয় না? সঠিক উত্তর অপশান ডি বিহার। কৃষ্ণা নদীর প্রধান উপনদী কোনটি? কৃষ্ণা নদীর প্রধান উপনদী কোনটি? সঠিক উত্তর অপশান সি উভয়ই, ভীমা এবং তুঙ্গভদ্রা। এই তুঙ্গভদ্রাটা বারবার আসে, কৃষ্ণা নদীর উপনদী। নেক্সট কোশ্চেন, কোন নদীটিকে পূর্বের গঙ্গা বলা হয়? Ganga of the east. সঠিক উত্তর অপশান বি গোদাবরী। ভাগীরথী এবং অলকনন্দার মিলনস্থল কোথায়? সঠিক উত্তর অপশান বি দেবপ্রয়াগ। সুবর্ণরেখা নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান এ ছোটনাগপুর মালভূমি। কোন নদীর উপর ভাকরানাঙ্গাল বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ শতদ্রু বা সতলুজ। নেক্সট কোশ্চেন, চিল্কা হ্রদ কোন নদীর বদ্বীপে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মহানদী। সিন্ধু নদ কোন পর্বতশ্রেণী ভেদ করে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি জাস্কর ও লাদাখ।
কোন নদী লবণী নদী বা সল্ট রিভার নামে পরিচিত? কোন নদী লবণী নদী বা সল্ট রিভার নামে পরিচিত? সঠিক উত্তর option B Luni. Next question, Chenab নদীটি কোন দুটি নদীর মিলিত ধারা? সঠিক উত্তর অপশান এ চন্দ্র ও ভাগা। ঠিক আছে, চন্দ্র ও ভাগার মিলিত ধারা হচ্ছে চেনাব, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যকে পাঁচ নদীর দেশ বলা হয়? সঠিক উত্তর অপশান বি পাঞ্জাব। বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোন নদীর দ্বারা গঠিত? সঠিক উত্তর option A Ganga Brahmaputra. Very very important question. Next question, Manas Sarovar থেকে উৎপন্ন হওয়া নদীগুলি কোনটি? সঠিক উত্তর সিন্ধু, শতদ্রু, ব্রহ্মপুত্র। নেক্সট কোশ্চেন, ইম্ফল নদী কোন রাজ্যে প্রধান নদী? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর মণিপুর। কোন শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি লখনৌ। কোন নদীটি পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর অপশান এ গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী, তিনটা কিন্তু পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়েছে। জোয়ার ভাটা দ্বারা প্রভাবিত নদী কোনটি? সঠিক উত্তর option C Hooghly. Next question, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার হ্রদ কোন নদীর গতিপথে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ঝেলম নদীর গতিপথে। কোন নদীর উপর টেহেরি বাঁধ অবস্থিত? Very very important. সঠিক উত্তর অপশান বি ভাগীরথী। ভারতের কোন নদীটি পশ্চিম দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয় না? বলো, ভারতের কোন নদীটি পশ্চিম দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয় না? সঠিক উত্তর option D Godavari. Next question, Jabalpur শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি নর্মদা। কোন নদীর তীরে আহমেদাবাদ শহর অবস্থিত? বলো কোন নদীর তীরে আমেদাবাদ হবে, আহমেদাবাদ হয়ে গেছে, আমেদাবাদ হবে, ঠিক আছে, ঠিক করে নিও তোমরা, শহর অবস্থিত। সঠিক উত্তর অপশান বি সবরমতী। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের কোন নদীর উপত্যকা কয়লা খনির জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান সি দামোদর উপত্যকা। কোন নদীটিকে ভারতের রাইন বলা হয়? সঠিক উত্তর অপশান সি গোদাবরী।
কাবেরী নদী কোন দুটি রাজ্যে প্রবাহিত হয়? সঠিক উত্তর কর্ণাটক ও তামিলনাড়ু। ভারতের কোন শহরটিকে নদীর মিলনক্ষেত্র বলা হয়? সঠিক উত্তর প্রয়াগরাজ বা এলাহাবাদ। সিন্ধু নদের বৃহত্তম উপনদী কোনটি? সঠিক উত্তর option B Chenab. Very very important question. Mahananda নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর অপশান বি গঙ্গা। উড়িষ্যার দুঃখ নামে পরিচিত কোন নদী? সঠিক উত্তর অপশান এ মহানদী। নদীর দ্বীপ মাজুলি কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি ব্রহ্মপুত্র। মাজুলি দ্বীপ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন নদীটি চম্বল, সিন্ধু, বেতোয়া এবং কেন নদীর উৎস? সঠিক উত্তর বিন্ধ্য পর্বতমালা। নেক্সট কোশ্চেন, পেনিনসুলার ভারতের দীর্ঘতম নদী, লংগেস্ট পেনিনসুলার রিভার কোনটি? সঠিক উত্তর option A Godavari. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করো। কোন নদীটি ভারত ও নেপালের সীমানা তৈরি করেছে? বলো, কোন নদীটি ভারত ও নেপালের সীমানা তৈরি করেছে? সঠিক উত্তর অপশান সি কালী নদী। পুষ্কর হ্রদ কোন নদীর সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান এ লুনি নদী। গঙ্গার ডান তীরের প্রধান উপনদী কোনটি? সঠিক উত্তর অপশান এ যমুনা। ঝিলম নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান এ ভেরিনাগ ঝর্ণা, কাশ্মীরে। তিস্তা নদী কোন রাজ্যে প্রবাহিত হয়? সঠিক উত্তর সিকিম ও পশ্চিমবঙ্গ। ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প কোনটি? সঠিক উত্তর অপশান বি দামোদর উপত্যকা প্রকল্প। কোন নদীটি পূর্বঘাট থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি সুবর্ণরেখা। কোন নদীটির নাম কঙ্গো নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ মহানদী। অমরাবতী, ভবানী, হেমাবতী কোন নদীর উপনদী? সঠিক উত্তর অপশান বি কাবেরী। কোন নদীর উপর নাগার্জুন সাগর বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি কৃষ্ণা। এটা অনেকবার পরীক্ষায় এসছে।
বিশাখাপত্তনম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর নাগাভালি। কোন নদীটি শিবসমুদ্রম জলপ্রপাত সৃষ্টি করেছে? সঠিক উত্তর অপশান সি কাবেরী। গঙ্গাকে বাংলাদেশে পদ্মা বলা হয়, তেমনি ব্রহ্মপুত্রকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ যমুনা। রুদ্রপ্রয়াগ কোন দুটি নদীর মিলিত হয়েছে? বলো, রুদ্রপ্রয়াগে কোন দুটি নদী মিলিত হয়েছে? সঠিক উত্তর অলকনন্দা ও মন্দাকিনী। ভারতের দীর্ঘতম ব্যারেজ কোনটি? সঠিক উত্তর অপশান এ ফারাক্কা ব্যারেজ। সিন্ধু চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? ইন্দাস ওয়াটার ট্রিটি। সঠিক উত্তর অপশান বি 1960 সালে। কোন নদীটি অরুণাচল প্রদেশে ডিহাং নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি ব্রহ্মপুত্র। রাজস্থানের বৃহত্তম নদী কোনটি? সঠিক উত্তর অপশান বি চম্বল। পেনিনসুলার ভারতের কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয় না? সঠিক উত্তর নর্মদা। কোন নদীটি মধ্যপ্রদেশ ও গুজরাটের মধ্যে সীমানা তৈরি করেছে? সঠিক উত্তর অপশান বি নর্মদা। ব্রহ্মপুত্রের একটি প্রধান উপনদী যা আসামের দুঃখ নামে পরিচিত? সঠিক উত্তর সুবর্ণশ্রী। গোদাবরীর বৃহত্তম উপনদী কোনটি? সঠিক উত্তর Penganga. Very very important. Jhelum, Chenab, Ravi, Bipasha, Shatadru এই পাঁচটি নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর অপশান বি সিন্ধু। কোন নদীটি লবণের বা সল্ট রিভার নামে পরিচিত? কোন নদীটি লবণের নদী বা সল্ট রিভার নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি লুনি। গঙ্গা নদীর জলপ্রবাহকে প্রধানত দুটি ভাগে বিভক্ত করে কোন রাজ্য? সঠিক উত্তর অপশান সি পশ্চিমবঙ্গ। কোন নদীটি গঙ্গায় সবচেয়ে বেশি জল সরবরাহ করে? সঠিক উত্তর অপশান বি ঘরঘরা। সবরমতী নদীর উৎস কোথায়? সঠিক উত্তর আরাবল্লী পর্বতমালা।
ভারতের কোন নদীকে রেড রিভার বলা হয়? সঠিক উত্তর অপশান বি ব্রহ্মপুত্র। চেনাব নদীর উপর নির্মিত বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প কোনটি? সঠিক উত্তর অপশান এ বাগলিহার বাঁধ। লাস্ট কোশ্চেন, এটাই 100 নম্বরের কোশ্চেন, কোন নদীটি প্রয়াগরাজে গঙ্গার সাথে মিলিত হয়েছে? এর সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তর কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.